আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, SA TV বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা আপনারা ইতিমধ্যে ভিডিও থাম্বনেল অথবা হেডলাইন দেখে বুঝতে পেরেছেন। তা হলো ফকির সাহেবের জীবনী। কে এই ফকির সাহেব, কী বা তার পরিচয়, চলুন জেনে নেওয়া যাক। ফকির সাহেব রেডিও টেলিভিশনের তালিকাভুক্ত কোনো শিল্পী নন। আধুনিক যন্ত্রপাতি বা স্টুডিওতেও ধারণ করা হয়নি তার গান। তারপরও মোবাইলে ধারণ করা তার গান ইউটিউবে শুনেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে তার গাওয়া সেই গান। ফকির সাহেবের মূল নাম ওয়াজকুরুনি। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভূতামারি ইউনিয়নে দরিদ্র এক পরিবারে জন্মগ্রহণ করেন। সেই গ্রামেরই একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার হাতেখড়ি শুরু। হঠাৎ 2000 সালে তার পিতার 110 বছর বয়সে মৃত্যুর পর পরিবারে দেখা দেয় অভাব অনটন। তবুও সে তাতে থামে থাকেনি, কারণ প্রতিভাবান মানুষকে কখনো থামানো যায় না। তারপর তিনি SS high school থেকে কমার্সে জিপিএ 4.63 পেয়ে এসএসসিতে উত্তীর্ণ হন। পরে তিনি আলিমুদ্দিন ডিগ্রি কলেজ থেকে মানবিক শাখায় জিপিএ 4 পেয়ে উত্তীর্ণ হন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের 43তম ব্যাচের শিক্ষার্থী। জীবিকা পরিচালনায় পড়ালেখার পাশাপাশি একটি মোটরবাইক গ্যারেজে সপ্তাহে দুদিন কাজ করে প্রতি মাসে 2 থেকে 2.5 হাজার টাকা পান। 2012 সালে ভর্তি পরীক্ষার সময় রিকশাও চালিয়েছেন তিনি এবং কি একটি গার্মেন্টসেও পর্যন্ত চাকরি করেছেন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি তার নিজের তৈরি যন্ত্র বাজিয়ে গান পরিবেশন করেন। ক্যাম্পাসে তার গান শুনে মানুষে টাকা দিতে চাইলে কিন্তু টাকা তার মায়ের নিষেধের কারণে নিতে নারাজ তিনি। মোটর বাইক গ্যারেজ থেকে যে টাকা পান তাতেই তার পকেট খরচ এবং পড়ালেখার খরচ চলে যায়। প্রিয় বন্ধুরা, ফকির সাহেবের জীবনী আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি পেতে পারেন সর্বপ্রথম।